সবাই সরকারি নিয়মে উঠেছে। ক্লাস 5 থেকে 6-এ ওঠার জন্য প্রথম হয়েছে nice Khatun, 5 B section, roll number 62। তুমি সামনে চলে এসো। নাইস খাতুন, তোমার প্রাপ্ত নম্বর 430। দ্বিতীয় হয়েছে অর্থাৎ সেকেন্ড হয়েছে Maisha Tasnin, 5 B section, roll number 42। তৃতীয় হয়েছে Sanjida Parvin, 5 B section, roll number 170, তোমার প্রাপ্ত নম্বর 406। আচ্ছা, তাদেরকে প্রাইজ তুলে দেবে কে বলুন? হ্যাঁ, তাদের হাতে কিছু প্রাইজ তুলে দেবেন। তোমরা জানো যে আমাদের সকলের প্রিয় শিক্ষক ছিলেন, উনি অল্প দিনের মধ্যে আমাদের প্রাক্তন হয়ে গেছেন, মোহাম্মদ হাফিজুল ইসলাম মহাশয়। হাততালি দাও, হাততালি দাও। আমি নেক্সট ক্লাসে চলে যাচ্ছি। যারা 6 থেকে 7-এ উঠতে ফার্স্ট হয়েছে তার নাম হচ্ছে Nowshin Nawal. Nowshin Nawal, 6 B section, roll number 153। চলে এসো সামনে। সেকেন্ড হয়েছে Fahima, 6 B section, roll number 1, তার প্রাপ্ত নম্বর 773, যে ফার্স্ট হয়েছে 797। তৃতীয় হয়েছে Nafis Imroz, 6 A section, roll number 2, তার প্রাপ্ত নম্বর 770।
চলে এসো, চলে এসো।
চলে এসো।
সেভেনের বইগুলো দিয়ে দেন। কে আছে দায়িত্বে? কে আছে? কে দায়িত্বে আছে?
7 থেকে 8-এ উঠতে প্রথম হয়েছে Muskan Khatun, 7 B section, roll number 2, তার প্রাপ্ত নম্বর 1062। 7 থেকে 8-এ সেকেন্ড হয়েছে Sajeda Rowshan, 7 B section, roll number 4, তার প্রাপ্ত নম্বর 1056। 7 থেকে 8-এ উঠার জন্য তৃতীয় বা থার্ড হয়েছে Saheli Parvez, 7 B section, roll number 3, তার প্রাপ্ত নম্বর 1055। সহেলি পারভেজ। যাও, তোমরা চলে এসো।
মানে সেকশন ওয়াইজ হয়নি।
দুটো সেকশন মিলিয়ে একসঙ্গে মেরিট লিস্ট হয়েছে। দুটো সেকশন মিলিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তৈরি করা হয়েছে। এবার 8 বি সেকশন, রোল নম্বর 1, তার প্রাপ্ত নম্বর 1107।
সব নিয়েছি, ওদের সব নিয়ে নিয়েছি। দিয়ে এখন এগুলো হচ্ছে।
8 B section, roll number 2, তার প্রাপ্ত নম্বর 1083। থার্ড হয়েছে Jannatun Ferdous, 8 B section, roll number 3, তার প্রাপ্ত নম্বর 1082। তোমরা চলে এসো। ফারহাত আইরিন, মুজাক্কিরা মোল্লা, জান্নাতুন ফেরদৌস, তোমরা চলে এসো সামনে, তিনজন চলে এসো। এই জায়গা দাও একটু। ফারহাত আইরিন, মুজাক্কিরা মোল্লা, জান্নাতুন ফেরদৌস। হ্যাঁ, দিন দিন দিন। আর একটু একটু ধৈর্য ধরে দাঁড়াও। যাও যাও, ভালো করে পড়াশোনা করো। 9 এ সেকশন, রোল নম্বর 2, তার প্রাপ্ত নম্বর 1421। তুমি সামনে চলে এসো। সেকেন্ড হয়েছে সাইফ আক্তার, 9 এ সেকশন, রোল নম্বর 144, তার প্রাপ্ত নম্বর 1386। থার্ড হয়েছে Tousif Reza, 9 A section, roll number 1, তার প্রাপ্ত নম্বর 1341। এমডি আবিদ বিল্লাহ প্রথম, সাইফ আক্তার দ্বিতীয়, তৌসিফ রেজা তৃতীয়। তোমরা সাইফ নেই, যারা নেই তাদেরটা রেখে দাও।
শোয়েব নেই, নেই, নেই।
আমি আবারও ভর্তির ডেটগুলো বলে দিচ্ছি। 9 থেকে যারা 10-এ ভর্তি হবে তাদের ভর্তি 2 তারিখ, 8 এবং 9-এ ভর্তি হবে তাদের ভর্তি 3 তারিখ।